নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম আজকে আরেকটি নতুন সুন্দর একটি ভিডিও নিয়ে। 2025-এর সরস্বতী প্রতিমা কিভাবে আমি তৈরি করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব এবং তুলে ধরবার অবশ্যই চেষ্টা করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। অনেকদিন পর এই ভিডিওটা ছাড়ছি, যাই হোক আমার কিছু কারণের জন্যে ভিডিওটা ছাড়া হচ্ছিল না। তো এখন থেকে পুরো তোমরা ভিডিও দেখতে পাবে আর পরস্পর আপডেট তোমরা দেখতে পাবে। তো অবশ্যই ভিডিওতে চোখ রাখবে। দেখো ছোটোখাটো প্রতিমা, এইগুলি সব হচ্ছে আমার অর্ডারের প্রতিমা। তো এক মাটি হয়েছে, দু মাটি অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পাবে। তো ভিডিওতে তোমাদেরকে চোখ রাখতে হবে। দেখো এইদিকে এক মাটির কাজ হয়ে আছে আর দুটো প্রতিমাতে আমি মুন্ড অলরেডি লাগিয়ে নিয়েছি, এখনও ছোট দুটো আছে। তো এইভাবেই কাজের ফাঁকে ফাঁকে আমাকে এই ঠাকুরগুলো করতে হয়। তো ঠাকুরগুলো কেমন হয়েছে অবশ্যই।